Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আসলাম সিলেটের মেজরটিলা, অর্থাৎ অর্কিড নার্সারি, বটেশ্বর কিংবা শাহপরান রোডের অবস্থিত। এটি হচ্ছে মানে খুব সুন্দর একটি নার্সারি। আমার অবশ্যই নার্সারি ভালো লাগে। আর এগুলোর মধ্যে আমাদের অন্য অন্য জায়গায় গেলে আমি যতটুকু দেখেছি, মানে এখানে দাম স্বল্প দামে পাওয়া যায় ফুলের গাছের চারা কিংবা বিভিন্ন গাছের চারাগুলো। আর আজকে আসলাম আমাদের গ্রামের একজন বড় ভাই হাফিজ আব্দুল আজিজ খালেদ ভাই, উনি বেশ কিছু চারা কিনেছেন, আম গাছ, বড়ই গাছ, মালটা, কাঁঠাল গাছ সহ বিভিন্ন জাতের গাছগুলা কিনেছেন এখান থেকে। খুব স্বল্প মূল্যে পাওয়া যায় এবং ভালো চারা উন্নত মানের পাওয়া যায়। আর আসলে আমার নার্সারিতে আসলে অবশ্যই ভালো লাগে। আর এখানে রাস্তার কাজ হচ্ছে বলে গাছগুলা সব মানে এক জায়গায় অর্থাৎ একত্রিত করা হয়েছে, একটু মানে ঝাপসা ঝাপসা মানে কীরকম লাগে। আর বেশ কথা বলতে গেলে আসলে আমি ভিডিওতে কিংবা ক্যামেরার সামনে কথা বলতে একেবারেই প্রস্তুত বা অভ্যস্ত নয়। অবশ্যই আপনাদের কাছে খারাপও লাগতে পারে কিংবা আবার ভালো লাগতে পারে। তো যাই হোক, এখানে আমার তৃতীয়বারের বা চতুর্থবারের মতো আসা হয়েছে। স্পেশাল যেদিন এসেছিলাম আমাদের হাজী আব্দুল মতিন মডেল একাডেমিতে অনেকগুলা ফুলের গাছ এখান থেকে নিয়েছিলাম। তিনটি গোলাপ ফুলের গাছ অর্থাৎ নিয়েছিলাম তিনটা কালারের মধ্যে, তার মধ্যে একটি সাদা, একটি গোল্ডেন আর একটি গোলাপ ফুলের যেটা লালের মতো কালার, অর্থাৎ গোলাপি কালার নাকি কলিজি কালার বলে ওটারে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি, হেঁটে হেঁটে দেখাচ্ছি। এখানে হচ্ছে লাল, অর্থাৎ ওই গোলাপ ফুলটা আমার কাছে বেশ ভালো লাগে, সেটার ঘ্রাণ অনেক ভালো। ইতিমধ্যে আমি এটা স্কুলের মধ্যে নিয়েছিলাম, এটি নিয়েছি না কালার, অবশ্য এটা নিয়েছি মনে হয়। আর এটি তো আগেই দেখাচ্ছি এটা। ও, এটি নিয়েছি, এটি কিন্তু রয়ে গেছে। আর দুটি গাছ, এর মধ্যে একটি গাছ মরে গেছে আর একটি আছে, হয়তো জানি না এটার খবর এখনো, হয়তো সেটার কালার ছিল হয়তো লাল। তো বন্ধুরা, আমার অবশ্যই ফুলের গাছের চারা দেখলে বা ফুল গাছ দেখলে আমার অন্যরকম একটা ফিলিংস আসে, বেশ ভালো লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে। আর বলতে গেলে আমার ব্লগগুলো আপনাদের কাছে তেমন একটি ভালো না লাগলেও জানাতে পারেন, কিংবা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই যে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Noor Uddin Talukdar।
তো বন্ধুরা, আপনারা যদি ফুলের গাছ কিংবা ফুলের চারা, বিভিন্ন জাতের গাছের চারা কিনে থাকেন, আমি বলবো আপনারা সিলেটের খাদিমনগর কিংবা মেজরটিলা শাহপরান রোডের আশপাশে যেগুলো আছে সেগুলোর মধ্যে দাম স্বল্প দামে পাওয়া যাবে, ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না। আমি অবশ্যই অপেক্ষায় রইলাম। আর যদি বেশ ভালো লেগে যায় তাহলে হুট করে নয়, ঠাস করে একটি কমেন্টে বলে যাবেন। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা, আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন। Assalamu Alaikum.